আমি বানিয়ে দেখাবো ফুটন্ত গরম জলের মধ্যে মাছের ডিম দিয়ে অবাক করার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর।
বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে অবাক করা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু হাফ কড়াই মতন জল নিয়ে নিয়েছি। যেহেতু ফুটন্ত গরম জলে আমি ডিমটা দিয়ে রেসিপি বানাবো, মাছের ডিম দিয়ে রেসিপি বানাবো, তো এখানে কিন্তু জলটাকে কিন্তু ভালো করে আগে ফুটিয়ে নিতে হবে। তো এবার আমি কিন্তু গ্যাসটা জ্বালিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে যে মাছের ডিমটা নিয়েছি, এই মাছের ডিমটা কিন্তু আমি ভালো করে দুই তিনবার ধুয়ে নিয়েছি। আর আপনারাও তাই করুন, বাজার থেকে নিয়ে আসার পর মাছের ডিমটা আগে ধুয়ে নেবেন ভালো করে। দেখুন জলটা কিন্তু ফুটে গেছে। তো এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা, আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে জলটা যেহেতু ফুটে গেছে, তো আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার কিন্তু আমি মাছের ডিমগুলো দিয়ে দেবো, ধুয়ে রাখা মাছের ডিমগুলো। তো এবার কিন্তু এগুলো কিন্তু নাড়াচাড়া করা যাবে না। আর এই মাছের ডিমটা দেওয়ার পরে দশ মিনিট পরে আমি আলতোভাবে মাছের ডিমগুলো কিন্তু তুলে নেবো। আর গরম জলে মাছের ডিমটা দেওয়ার এই কারণ যে মাছের ডিমে যে গন্ধটা সেটা কিন্তু থাকবে না। আর মাছের যখন এই রেসিপিটা বানাবো তখন কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো যাই হোক, একটু ঠান্ডা হলে আমি মাছের ডিমগুলো তুলে নেবো। তো এইভাবে আমি দশ মিনিট লাগ রাখবো। তো বন্ধুরা, আমি কিন্তু গরম জল থেকে তুলে নিয়ে আমি কড়াইতেই রেখে দিয়েছি। দেখুন জল বেরিয়েছে অনেকটা। এইবার আমি কিন্তু এই মাছের ডিমটার মধ্যে কিন্তু আমি রিফাইন্ড অয়েল দিচ্ছি। স্টিলের যে চামচ থাকে তা সেই অনুযায়ী আমি চার চামচ মতো রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিলাম। এখনও কিন্তু আমি গ্যাসটা ধরাইনি। আর এই মাছের পরিমাণটা আমি তাও বলে রাখছি দুশো গ্রাম মতন। আর দুশো গ্রাম মাছের পরিমাণে আমি কিন্তু সব এক চামচ করে অ্যাড করছি নুন, চিনি আর লঙ্কার গুঁড়ো। আপনার চাইলে হলুদ গুঁড়ো, আদা রসুন, পেঁয়াজ কুচানো, এগুলো সব ব্যবহার করতে পারেন। তো আমি আমার মতন করে ব্যবহার করছি। নুন, চিনি, লঙ্কার গুঁড়ো। আর এখানে একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, দুই চামচ পড়ে গেছে ব্যাস। আর এখানে আমি জলজিরার প্যাকেটটা দিচ্ছি, জলজিরাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এইবার আমি এটা এইবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। এবার হালকা কড়াইতে নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে হবে মাছের ডিমটা। তো এবার আমি হালকা এতে হালকা নাড়াচাড়া করবো, যেহেতু মাছের ডিমের মধ্যে জল আছে সেই জন্য মাছের জল থাকলে মাছের ডিমে কিন্তু ভালো হবে না রেসিপিটা। তো এবার আমি এটা মিডিয়াম আঁচে নাড়াচাড়া করব। তো অনেকে বলেছেন যে জলজিরা প্যাকেটটা কী জিনিস, তো জলজিরা প্যাকেট কিন্তু যদি পান তো খুবই ভালো, কারণ জলজিরাটা কিন্তু হজমের কাজ করে, আর গ্যাস অম্বলও হয় না অতটা। মানে এই জলজিরা প্যাকেট যারা খায় তারা জানে কতটা ভালো উপকারী জিনিস। তো এগুলো এক টাকা করে দাম, মার্কেটেই পেয়ে যাবেন আপনারা। তো আমি এটা দিয়ে দিচ্ছি, এতে আর কিছু দেওয়ার লাগবে না। তো এটা কিন্তু এই ডিম মাছের ডিমটাকে কিন্তু নাড়তে নাড়তে একদম পুরো শুকিয়ে ফেলতে হবে কিন্তু।
তো বন্ধুরা আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করব। তো দেখুন একটু গরম মশলা গুঁড়ো, তো আমি একটু সামান্য দিচ্ছি, খুবই সামান্য। এবার আমি নাড়াচাড়া করব। বন্ধুরা দেখুন আমি কিন্তু মাছের ডিমটা কিন্তু শুকিয়ে নিয়েছি নাড়তে নাড়তে। তো আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো এই মাছের ডিমটা তো এখন গরম আছে, একটু ঠান্ডা হলে তারপরে ঠান্ডা অবধি আর কি অপেক্ষা করতে হবে। দেখুন এরকম করে ঝুরঝুর করে নিতে হবে, তো একটু ঠান্ডা হতে হবে, নাহলে কিন্তু হাতে দিলে কিন্তু পুড়ে যাবে হাত। দেখুন এরকম করে ঝুরঝুর। আর মাছের ডিম কিন্তু বেশি ভাজা যাবে না, এটা কিন্তু তিন চার মিনিটে হয়ে যায়। আর এটা কিন্তু লো ফ্লেমে করার চেষ্টা করবেন, কারণ পুড়ে মাছের ডিম পুড়ে গেলে কিন্তু গন্ধ খেতে ভালো লাগবে না। পুড়ে গেলে তিন চার তিন চার মিনিট ভাজলেই হয়ে যাবে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয় মাছের ডিমটা। তো যাই হোক একটু ঠান্ডা করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু ডিমটাকে কিন্তু নামিয়ে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে, বেশ সুন্দর। আর বেশিক্ষণ কিন্তু ফ্রাই করলে হবে না, আমি সবার প্রথমে বলে দিলাম তিন চার মিনিটের বেশি কিন্তু ফ্রাই করলে হবে না। তো যাই হোক এবারে কিন্তু একটু হালকা একটু নুন হয়েছে হালকা, তো নুনটা একটুখানি সবার প্রথমে কম দেওয়ার চেষ্টা করবেন। আর এটা বাইন্ডিংয়ের জন্য আমি সেদ্ধ আলু ব্যবহার করছি। এবার আমি ডিমটা, ডিম ভাজাটা, মাছের ডিম ভাজাটা আর এই যে হচ্ছে আলুটা ভালো করে চটকে নেবো একসঙ্গে। আর নুনটা যখন দেবেন তখন কিন্তু খুবই সামান্য করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ম্যাগির মশলাতে মশলাতে কিন্তু নুন থাকে আর জলজিরাতেও কিন্তু হালকা নুন থাকে, তো সেই বুঝে শুনে দেবেন। যাই হোক এটা আমি একটু চটকে চটকে নেবো, এটাকে চটকে নেবো ভালো করে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু খুব সুন্দর শক্ত করে মেখে নিয়েছি। আর নুনটা এবার একটু কম লাগছে, আপনার চাইলে আলুটা দিতে পারেন, তবে আলুটা দিলে ভালো হয়। দেখুন আমি কিন্তু শক্ত করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা শক্ত হয়েছে। আর এখানে আমি কিন্তু দুখানা কাঁচা লঙ্কা নিয়েছি, যেহেতু একদমই ঝাল হয়নি, কারণ একটু ঝাল না হলে ভালো লাগবে না। তবে বাচ্চাদের জন্য কিন্তু একদম পারফেক্ট, দু বছর এই পাঁচ বছরের বাচ্চারা কিন্তু একদম খেতে পারবে, এরকমই ঝাল ছিল। তো যাই তো আমি একটু একটুখানি কাঁচা লঙ্কা মিশিয়ে নিলাম, তো আমি কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আবার। তো দেখতেই পাচ্ছেন কতটা শক্ত করেছি এটা। আলুটা মিশিয়ে নিলে ভালো হয়, কোটিংটা ভালো হবে করতে। তো যাই হোক এখান থেকে কিন্তু আমি তিনটে লেচি বার করে নেব, ঠিক আছে। দেখুন কতটা শক্ত হয়েছে, ময়দার মতন হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন তিনটে কিন্তু আমি বড় বড় করে লাড্ডুর মতন করে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা চাটু চাকি আর বেলুন নিয়ে নিয়েছি। আর আপনারা যদি মনে করেন সেভ করবেন হাতে এ করে তো করতে পারেন। তো যাই হোক এটাকে আমি একটুখানি হালকা একটু বেলে নেবো, ঠিক আছে। এইভাবে একটু বেলে নেবো সমান করে।
এবার এই ছুরিটার সাহায্যে চৌকো করব। এইভাবে এইভাবে চৌকো করতে হবে, এইভাবে এইভাবে চৌকো করতে হবে। চারটে ধার সমান করে নিতে হবে, ঠিক আছে? আপনারা যদি হাত দিয়ে পারেন করবেন, কিন্তু এই এটা ছুরি তো সবার বাড়ি থাকে, ছুরিটা দিয়ে করলেও হয়, আরও ভালো লাগবে দেখতে। এমন কিছু লেট হবে না। আমি একটা থালায় রেখে দেবো এবারে পাশে, আমি আর একটা করে নেবো। আমি কিন্তু ময়দা কিন্তু বেশি নেইনি, দেখতেই পাচ্ছেন, জাস্ট একটুখানি বেলার জন্য। এটাও করে নেবো এইভাবে, একইভাবে এইভাবে করে নেবো। হাত দিয়ে এক হাত দিয়ে চেপে দিতে হবে, আর এক হাতে চাকুটা দিয়ে সোজা করে নিতে হবে কিন্তু। তবে আবার এই দলাগুলো কিন্তু একটু অল্প বেশি আছে, আপনারা একটু হাতে এ করে করে নেবেন, সমান করে করে নেবেন, সমান সমান ভাগে। ব্যাস ব্যাস, এটা হয়ে গেল। এভাবে কিন্তু আমি আরও একটা করে নেব। তো বন্ধুরা দেখুন, তিনটে কিন্তু আমি খুব কষ্ট করে করে নিয়েছি। তো বন্ধুরা এবার আমি দেখুন এখানে কিন্তু চার চামচ মতন নর্মাল স্টিলের চামচ, চার চামচ মতন ময়দা নিয়ে নিয়েছি, আর তিন চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার এখানে কিন্তু একটা আমি ব্যাটার করে নেব, খুব এটা হালকা পাতলা, হাত দিয়ে দিয়ে এটা ব্যাটার করে নিতে হবে কিন্তু। তো বন্ধুরা দেখুন ব্যাটারটা কিন্তু করা হয়ে গেছে। আমি খুবই সামান্য করেছি, আপনারা বাটিতেও করতে পারেন, তো বাটিতেও হবে না কারণ লম্বা লম্বা তো ওইগুলো। তো যাই হোক, চড়া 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 এগুলো কাটলেটগুলো করছি, তো সেই জন্য একটু কোনো বড় পাত্র নিয়ে নিয়েছি। যাই হোক, ব্যাটারটা গোলা হয়ে গেছে। এবার আমি এই পাত্রটার মধ্যে কিন্তু এই কালো প্লেটের মধ্যে আমি এই এগুলোকে কিন্তু সিমুই বলে, নাকি সিমুই তৈরি করে, তো সেই নিয়ে নিচ্ছি আমি। আপনারা ব্রেড গ্রামও নিতে পারেন। দেখুন একটু নাড়াচাড়া করে নেবো এরকম করে। এইবার আমি এখানটা আমি একটা করে চুবাবো, দেখুন ভালো করে করবেন সাবধানে, কারণ এটা একটুখানি ঢিলা ঢিল মানে এ মতন আছে তো, মানে লুজ মতন আছে, তো অসুবিধা হতে পারে। যাই হোক, এবার আমি এটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইভাবে কিন্তু একটু উল্টে পাল্টে নিতে হবে, কিন্তু এগুলো এর পদে পদে দিতে হবে। তো এটা কিন্তু হয়ে গেছে। এটা আমি একটা পাত্রে রেখে দেবো সাইড করে। এই পাত্রটা তো রাখা যাবে, অসুবিধা নেই। আমি আরেকটা এবার গুলে নেবো। ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এই দেখুন ঢিলা ঢিলা হয়ে যাচ্ছে। এগুলো ওলট পালট করে করে আমি এরকম করে বানিয়ে নেবো কিন্তু, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন আমি সুন্দরভাবে এরকম করে সময়গুলো এর এর গায়ে আমি সেটা দিয়েছি। আমি আর একটা করে নেবো পরে। তো যাই হোক, এবার আমি একটা ভেজে দেখাবো, ওই অনুযায়ী সবগুলো করব। এগুলো কিন্তু সাবধানের সহিত করতে হবে, না কিন্তু ভেঙে ভেঙে যেতে পারে, ঠিক আছে। তবে তেলে দিলে কিন্তু একদম সেট হয়ে যাবে, যেহেতু ময়দার কর্নফ্লাওয়ার দেওয়া। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু তেলটা কিন্তু মিডিয়াম গরম হয়েছে, বেশি এ করার দরকার নেই, গরম করার দরকার নেই। তো এবার আমি যেগুলো করেছিলাম সেগুলো কিন্তু এবার আমি দিয়ে দেবো। একটু সাবধানে দিতে হবে কিন্তু, ঠিক আছে। মিডিয়াম আছে কিন্তু আমি একটা একটা করে ভেজে নেবো, যেহেতু কড়াইটা এক পাশ আর এক পাশ হয়তো হবে না, রিস্ক হয়ে যাবে, মানে ভেঙে যেতে পারে। এমনি তেলে দিলেই কিন্তু একদমই পুরোপুরিভাবে এ হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার আর ময়দা দেওয়া রয়েছে, এখন নাড়াচাড়া বেশি করা যাবে না। তো বন্ধু একটা সাইড সাইড কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি সুন্দরভাবে উল্টে দেবো।
ঠিক এরকম লাল লাল করে আমি কিন্তু ভেজে নেবো, ভেজে আমি তুলে নেবো। তো বন্ধুরা দেখুন একটা সাইড কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এই দেখুন, আমি বললাম না যে শক্ত মতন হয়ে যাবে, এতে আর অসুবিধা হবে না। এই দেখুন শক্ত হয়ে গেছে পুরো। তো এবার আমি কিন্তু এই থালায় তুলে নেব। এগুলোগুলো কিন্তু দুই মিনিট তিন মিনিট ছাড়া বেশি ভাজবেন না, বেশি পুড়ে যেন না যায়, হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই তুলে নেবেন। দেখুন আমি এই করে আরেকটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন এই এই দু পিঠে কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেবো। এই বেশ বন্ধুরা দেখুন ফুটন্ত গরম জলের মধ্যে রেসিপিগুলি রেসিপিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, মাছের ডিমের রেসিপি। তো এবার আমি গোটা কয়েক কারি পাতা ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে দিয়েছি। যাই হোক, এবার উপরে একটুখানি টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।